এখন তৃণমূলের দুটো দল ছিল আমিও আক্রান্ত হয়েছি একটা দলের দ্বারা তাপস দাও আক্রান্ত হয়েছে সেটা কি আদি তৃণমূল নব্য তৃণমূল কানে দুল তাহারই নাম যুবা তৃণমূল যাদের আবির্ভাব হয়েছে ধরাধামে ধামে দু সালে একুশে জুলাই ব্রিগেড প্যারেড ময়দানে মাননীয় ভাইপোর পার্টি তাদের দ্বারা আমরা আক্রান্ত আমরা সবাই বলতাম আদি তৃণমূল নব তৃণমূল আদিকে দেখলে বোঝা যাবে হাতে মাকড়ি নেই চোখে দামি সানগ্লাস নেই পায়ে লোটো নেই পাঁচ দশটা হাতে ষোলোটা আংটি নেই জোড়া আইফোন নেই জিলেট করা চুল নেই চুলগুলো উপরের দিকে তাকিয়েছেন এইসব মাখড়ি টাকড়ি এগুলো নেই যারা তারা হচ্ছে আদি তৃণমূল ছিল তারপরে এলো নব্য তৃণমূল ভাইপো তার সঙ্গে বিনয় মিশ্র তার সঙ্গে হুগলি শান্তনু তারপরে এখানে সৌম্য অনেক এরা আছে সব চোর ডাকাত কুন্তল ইত্যাদি ইত্যাদি এরপরে এখন রিসেন্ট আপনার বহরমপুরে মার্ডার হওয়ার পরে তারপরে দুলাল সরকারের মার্ডারের পরে সুশান্ত ঘোষের উপরে গুলি চালানোর পরে সন্দেশখালীর এমএলএ সুকুমার মাহাতোকে মারার পরে মিনাখার এমএলএ এর উপরে গুলি চালানোর পরে এখন দুটো তৃণমূল তৈরি হয়েছে আক্রমণকারী তৃণমূল আক্রান্ত তৃণমূল দুয়ারে সরকারেও হাতে আক্রমণকারী তৃণমূল সরকারে হাডুডি খেলায় গুলি ছুটছে নতুন তৃণমূলের আক্রমণকারী তৃণমূল দুলাল সরকার মৃত কার হাতে ইংরেজ বাজার পৌরসভার মাননীয় কাউন্সিলর টাউন প্রেসিডেন্ট নরেন্দ্রনাথ তেওয়ারি নন্দু তেওয়ারির হাতে আমার কথা না রাজীব কুমারের কথা তাই এই চারটে সম্প্রদায় সবাই সাবধানে থাকবেন রাত্রে কম বেরোবেন চোখ কান খোলা রাখবেন খুব সতর্ক থাকবেন যে কোনো সময় পাড়ি ভেঙে পড়তে পারে হেলে পড়তে পারে এমনকি মাথায় গুলি এসে লাগতে পারে